রহমতুল্লাহি বারাকাতুহু। আপনার মধ্যে আবার এসে পড়েছি লাইভে। Like me, like and subscribe, like me, like and subscribe, like and subscribe. Share করেন লাইভটা, দ্রুত শেয়ার করে দেন, শেয়ার করে দেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে দ্রুত শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন, লাইক লাইক কমেন্ট শেয়ার করেন, like comment share, like comment share me, like comment share me, subscribe me, like comment share and subscribe. সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
লাইভটা শেয়ার করে দেন, লাইক করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। ভাইয়ারা ভাইয়ারা ফ্রেন্ড সবাই লাইক করে দেন, সবাই লাইক করে দেন লাইভটা, লাইভটা শেয়ার করে দ্রুত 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 শেয়ার করেন, শেয়ার করেন, সবাই শেয়ার করে দেন লাইভটা, সবার আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে সবার কাছে পৌঁছায় দেন। লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, লাইক করে কমেন্ট করে শেয়ার করে দেন, তাহলে লাইভটা রানিং হবে। লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, দ্রুত ফ্রেন্ড সার্কেলের কাছে লাইভটা শেয়ার করে দেন। চারজন আছে লাইভে, লাইভে লাইক করে দেন, সবাই লাইক করে দেন, সবাই লাইক করে দেন, সবাই লাইক করেন, সবাই লাইক করেন, কমেন্ট করেন, লাইক কমেন্টস শেয়ার করে দেন, সবাই লাইক করে দেন, লাইক করেন, লাইক করেন, সবাই লাইক করে দেন। ভাই কি লিখছে? ভাই লাইক করে দেন, লাইক করে দেন ব্রো, লাইক করেন, লাইক করেন। যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে বাংলাদেশ আপনার যে দেশের হয়ে থাকেন ওই দেশের নাম লিখে পাঠান। হ্যালো ভাই, আপনার বাসা কোথায় বলেন, আপনার জেলার নামটা কমেন্ট করে দেন, দেখি আপনার আপনি কোন জেলা থেকে বলছেন, দেখতেছেন। লাইক করেন, লাইক করেন ভাই। বাংলাদেশের ভিডিও চলে তাহলে আমারটা। চিটাগাং ভাইয়া, হ্যাঁ ভাই চিটাগাং থেকে, চিটাগাং কোথায় ভাই? ভাই লাইক করে, লাইক করে কমেন্ট করেন ভাই, লাইক করে কমেন্ট করেন, সবাই লাইক করে কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দিন, লাইক করে কমেন্ট করেন, সবাই বাংলাতে লাইক করে লাইক করে কমেন্ট করেন, লাইক করে আপনার কোনখান থেকে লাইভটি দেখতেছেন সেই জায়গার নামটা লিখে দেন। দুই ভাই আছেন, লাইক করেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করেন, আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে লাইভটা পৌঁছে দেন।
ভাই লাইক দেন, লাইক দিলে তো ভাই ক্ষতি নাই, উপরে একটা টাচ করলে লাইক হয়ে যায়। লাইক করেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন ভাই। আর আপনি যেইখান থেকে বলতেছেন সেইখানের জায়গার নামটা কি দেখতেছেন, সেই জায়গার নামটা কি সেটা বলেন। লাইক thank you ভাইয়া, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইক কমেন্ট করার জন্য। আপনার ফ্রেন্ড সার্কেল থাকলে ভাইয়া ওদের কাছে লাইভটা শেয়ার করে দেন ভাইয়া। ছোট ভাইকে সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ইউটিউবে ভাই আমি নতুন বুঝছেন, এই জন্য বেশি কিছু বুঝি না, তো আস্তে আস্তে সব কিছুই বুঝবো, সব কিছুই শিখবো। আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে দ্রুত শেয়ার করে দেন। আপনার সব ওকে ভাইয়া, thank you ভাই। তিনজন আছেন ভাই, তিনজনের ভাই একজন তো সবকিছু করছে ভাই। আপনারা সবাই লাইক কমেন্ট করে লাইক করে দেন, লাইক করে দেন ভাই। আপনার মতো নতুন ভাইয়া, হ্যাঁ ভাইয়া সাপোর্ট করবো, সবসময় আপনাকে সাপোর্ট করবো ভাইয়া। আমি লাইভ শেষে আপনার যারা সাবস্ক্রাইব লাইক লাইক কমেন্ট সব করে দিয়ে আসবো না, সমস্যা নাই। আমার আরো ফ্রেন্ড সার্কেল আছে, ওদের দিয়েও লাইক কমেন্ট শেয়ার করে দেবো না, কোনো সমস্যা নাই। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আপনি যদি আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, আমিও আপনাকে লাইক কমেন্ট শেয়ার করে দিব, সমস্যা নাই। ফ্রেন্ড সার্কেল আছে, ওদের ওদের দিয়েও লাইক কমেন্ট শেয়ার করে দিব। জি ভাইয়া ধন্যবাদ। ওকে সমস্যা নাই ভাই, আপনার ফ্রেন্ড সার্কেল থাকলে ওদের কাছে লাইভটা শেয়ার করে দেন। আমি মনে করেন আমার ফ্রেন্ড সার্কেল যা আছে সবার মোবাইল নিয়ে আপনারটা সাবস্ক্রাইব কমেন্ট করে দেবো না, লাইক কমেন্ট শেয়ার করে দেবো না।
লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, like comment subscribe me, like করেন, লাইক কমেন্ট শেয়ার করেন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোনখান থেকে বলে দেন? হ্যাঁ ভাই, আমার ফ্রেন্ড সার্কেল যেগুলো আছে মনে হচ্ছেন ওইগুলা আমার ফুল সাপোর্ট দেয়। আমার অন্য আরো একটা চ্যানেল আছে, ওইটার মাধ্যমে মনে বুঝেন ওরা মনে হচ্ছেন দোকানে এসে পড়ছি তো এই জন্য আর ওইটাতে ভিডিও ছাড়া হয় না। এই যে আমি এখন দোকানে বসে বসে লাইভ করতেছি, বুঝছেন? আমি দোকানে আছি তো এই জন্য মনে হচ্ছেন ওদের ওই ভিডিওটি ছাড়তে পারতেছি না ওই চ্যানেলের। ওই চ্যানেলের নাম হলো রেড টিভি। আর ফ্রেন্ড সার্কেল সবাই মিলে ওই ওই জায়গায় ভিডিও করি। ঈদের পরে আবার ওইখানে ভিডিও রেগুলার ছাড়া শুরু করবো। এখন এটাই চালায় যেতেছি, সমস্যা নেই। আপনার চ্যানেলটা আমি বড় করে দিব, মনে হয় দশ বারোটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব পাইবেন, সমস্যা নেই। সবাই লাইভটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আর আপনারা ভাই আপনি কি দেখতেছেন ভাই? লাইভটা শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন, সবাই দ্রুত শেয়ার করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন।
যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। যারা যারা আছেন লাইক লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন সবাই। ভাই লাইক কমেন্ট শেয়ার করে আপনার জেলার নামটি বলেন, আপনি যেখান থেকে দেখতেছেন ওইখানের নামটা বলে যাবেন, আপনি যেখান থেকে দেখতেছেন ওইখানের নামটি বলে বলবেন। আমি ফানি করে লাইভ করি না। ও ভাই আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার কত হবো? দুইজন ভাই দেখতেছেন। ভাই লাইক লাইক করে কমেন্ট করে আপনি যেইখানে থেকে আমার লাইভটি দেখতেছেন ওইখানের ঠিকানাটি বলে যাবেন। লাইভটা শেয়ার করে দেন ভাই, যে যে শেয়ার করছেন না সবাই লাইভটা শেয়ার করে দেন। লাইভটা শেয়ার করে আপনার আমার পাশে থাকবেন। আপনাদেরকে যতটুকু সাপোর্ট করা লাগে আমি সাপোর্ট করে দিব, সমস্যা নাই। ওই লাইক কমেন্ট শেয়ার করে আপনার পাশে থাকবেন। আপনাদেরকে যত সাপোর্ট লাগে আমি সব সাপোর্ট দিব। আমার ফ্রেন্ড সার্কেল যা যা ইউটিউব আছে সবার ইউটিউব চ্যানেল দিয়া আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিব, সমস্যা নাই। সব সময় লাইক কমেন্ট করবেন, সব সময় কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আমি ও ভাই ভিউসই কম আসে এখন।
এই ছাতা লয়ে যাও, আমারটা মাঙ্গা সুঙ্গা একটা ছাতা আছে, লয়ে যাও ভাই। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভাই, কমেন্ট করেন আপনি যেইখান থেকে আমার লাইভটি দেখতেছেন সেইখানের জায়গার নামটি লাইভে কমেন্ট করে বলে যাবেন। ভিউ সেই জায়গা হুমানে ভিউ জায়গা দুইটা বেশিক্ষণ দেখে না। লাইক পেলাম দুইটা মাত্র, এতক্ষণ পনেরো মিনিট লাইভ মাত্র দুটা লাইক। যখন শিখতাছি না আস্তে আস্তে। হুম ভাই লাইক করে দেন, লাইক লাইক কমেন্ট শেয়ার করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, হ্যালো লাইক কমেন্ট শেয়ার করেন, like comment share, like comment share. আপনি যেইখান থেকে দেখতেছেন ওই জায়গার নামটি বলে যাবেন। You are from, যদি অন্য যদি অন্য কান্ট্রির হয়ে থাকেন কমেন্ট করবেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, আপনার কান্ট্রি নেম কমেন্ট করেন, আপনার কান্ট্রি নেম কমেন্ট করেন, আপনি কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করেন, কমেন্ট করেন, আপনি কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করেন। ছাতা আনছো না? বৃষ্টি তো নাই কে মনে হয়, বৃষ্টি আসছে বাইরে। ভাই লাইক কমেন্ট করে রাখেন ভাই, লাইক কমেন্ট করেন ভাই, আপনি যেই থাকেন লাইক কমেন্ট শেয়ার করে পরে পাশে থাকবেন ভাই। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন সেই জায়গার নামটি কমেন্ট করে দেবেন, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন ওইটাও কমেন্ট করবেন যদি পারেন। লাইক দিতে ভাই এত কিছু করা লাগে না, খালি একটা উপর একটা টিপ দিলেই লাইক হয়ে যায়। লাইক করেন, লাইক কমেন্ট করলে তো আর সমস্যা নাই, লাইক কমেন্ট করলে তো আপনার টাকা যায় না। হ্যাঁ গাইস লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, like comment share and subscribe bro.
সকলে লাইক কমেন্ট করে রাখবেন, লাইক কমেন্ট করে রাখবেন, লাইক কমেন্ট করে রাখবেন। আপনি আপনি যে জায়গা থেকে দেখতেছেন সেই জায়গার নামটি কমেন্ট করে দিবেন। ইউটিউবে অনেক ভিউজই দেয় না, চাস ইউটিউবে অনেক ভিউজই দেয় না।
হুম।
হুম,
কয়জনে ইউটিউব দেয়? তোদের ভিডিও বানায়।
একজনে খালি পাঁচ ছটা কমেন্ট করছে। মোবাইল কি গরম হয়েছে।